হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে এই যে আম্মু তখন কি করছিল, এই যে সুজীব তোর সাথে মেয়েটিকে বলছিল না কি
তুমি ইয়ে করো বাবা, শোনো, তুমি এখন ঘুমায় যাও, এখন অনেক রাত হয়ে গেছে।
আমি আর ঘুমাতে পারবো না।
সবার কি অবস্থা?
কেউ কমেন্ট করতেছে না, সরি।
ফেসবুকে তো আসলে মানে নিউজ ফিড আসলে এত স্যাড, এত স্যাড, এত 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 স্যাডনেস, স্যাড স্যাড নিউজ আসলে সবার মানে কারোরই এই মুহূর্তে মন মানসিকতা ভালো থাকার কথা না, সবারই মন খারাপ থাকার কথা।
কেন
এবং সবাই মানে চোখের সামনে আমরা আমরা আসলে মানে প্রথম দিন কালকে আসলে দুপুরবেলা বোঝা যায় না যে এত ভয়াবহ একটা ব্যাপার। তারপর সময় যাচ্ছে, একটার পর একটা ভিডিও, একটার পর একটা ছবি, একটার পর একটা ভিডিও, আসলে মানে কতটা কি বলবো, এই দুঃখগুলো আসলে মানে ভাষায় বোঝানো যাবে না, এত খারাপ লাগতেছে দেখে সবকিছু। এর মধ্যে দেশের মধ্যে অশান্তি তো আছেই। সারফাজ আপু এখনো ঘুমায় নাই, ও এখনো জেগে আছে। ও ঘুমায় যাও মামা,
আমার ঘুম পায় না।
ও নাকি ঘুম পায় না। ও একটু আজকে গাড়িতে ঘুমাই গেছিলো, স্কুল থেকে আসার সময় বিকালে অনেকক্ষণ ঘুমাই গেছিলো, এই জন্য ঘুম পায় না এখন। নর্মালি আগে আগে ঘুমায় যায়, ওরা 10:30টায় ঘুমায় যায়। আজকে ও গাড়িতে ঘুমাই গেছিলো স্কুল থেকে আসার সময়, তারপর সারা বিকাল ঘুমাইছে, এই জন্য এখনো ঘুম পাচ্ছে না। সানভি আপু ইন্টারন্যাশনাল হোপ স্কুলে পড়ে, সানভি সারফাজ দুইজনই ইন্টারন্যাশনাল হোপ স্কুলে পড়ে।
আর আমি আমার এই যে
পুরাই আসলে একটা ঘোরের মধ্যে আসলে এরকম লাগতেছে, মানে যত সময় যেতেছে একটা পর।
টার্কি বলতেছিল, ইন্টারনেট হুস Bangladesh টার্কি বলছে। আমার তো টার্কি না মামি। তখন তুমি তখন 6 বছর ছিল না, তখন তুমি ঘুরতে গেছিলে না।
আচ্ছা, এস ফৌজিয়া লিখেছে একদিনও রিপ্লাই করো না, এই আপু রিপ্লাই করে দিলাম। আসলে খুবই দুঃখজনক, স্পেশালি আমি মানে
আমি বলতেছি যে বয়স কত?
কার বয়স কত, এই যে ভদ্রলোক, দাঁড়ান
1 2 3 4 5 6 7 8 9 10 11
দাঁড়ান, যখনই উনার কান্নাটা দেখি না আমার আর
আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট,
12 13।
সেই দুইটা বাচ্চা এতিম হয়ে গেল।
এটা দেখে আমার এত কষ্ট লাগতেছে।
আমি যখন তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব?
আল্লাহ, ওনার ওয়াইফ মারা গেছে জানো, ছোট বাচ্চা রেখে। আল্লাহ ওনাকে ধৈর্য দেখ। আসলে ছোট বাচ্চা, দুইটা বাচ্চা রেখে যে স্কুলের যে টিচারটা মারা গেছে, এই ভদ্রলোকের তো পুরোটা জীবন সে একা হয়ে গেল। কত দুঃখের এটা, কত কষ্টের।
আমার দেখতে অনেক কষ্ট।
লাশ নিয়ে আপু কি হচ্ছে, কি বলবো আপু, আসলে এখন এই দেশের আওবাও বুঝি না আপু, কি করে না করে, কি বলে না বলে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
Sabrin Shokher, you are really amazing person, এরকমই থেকেও যেরকম আছো, দোয়া করবেন আপু, thank you so much. Sanvi আপু ঘুমাই গেছে, সানভি ঘুমাই গেছে। সারফরাজ হচ্ছে যে আপনার
20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 30, 31।
কিছু মানুষ কমেন্ট করতেছে যে এরা নাকি মিথ্যা বলতেছে, আপনি কি কমেন্ট সেন্স নাই, সারাদিন নিউজ দেখেন নাই, ভিডিওগুলো দেখেন নাই।
Oh my God, তুমি 31 হয়ে গেছো।
আচ্ছা, ক্লাসের স্টুডেন্ট মারা গেছে।
Oh my God.